হ্যাঁ,
1 টন ফ্রুটেবল এসি। দেখেন এটা হচ্ছে এয়ার কুলার।
এয়ার কুলার। হ্যাঁ, ও রানিং।
আমার থেকে ফ্যানটা মনে হয় ওই ডিজেল চলতেছে, এই স্পিনটা চলতেছে। এগুলো হচ্ছে এয়ার কুলার, এগুলো হচ্ছে ৮৫০০ টাকা করে।
এয়ার কুলার, আচ্ছা।
এগুলো প্রিন্টার, এগুলো হচ্ছে একদমই মানে মোটামুটি ইউজ।
হ্যাঁ, চারকোনা 12টা।
দেখছেন তা অনেক বড় ভাই, দেখেন মাইক্রোওভেন,
হ্যাঁ, মাইক্রো ওভেন।
অটো মেজার আছে। এটা প্রাইস হচ্ছে আপনার কিচেনের চুলার উপর বসে আর কি, গরমটা গরম।
হ্যাঁ,
এখানে একটা মাইক্রোওভেন আছে, এটা প্রাইস হচ্ছে কেউ চাইলে বিজনেস করার জন্য নিতে পারবেন, সম্পূর্ণ ইনটেক মাল।
এই সামান্য আছে। হ্যাঁ,
দেখছেন পরে দেখছেন যে চালু হয়েছে, দেখছেন নিলে ২০০০ টাকা ডেলিভারি ফ্রি।
হুম
আর এটা জার্মান কোয়ালিটি, ঠিক আছে?
হুম
এই ওভেনটা ৩৫০০ টাকা, তাও ডেলিভারি নিলে ১৫০০ টাকা, ঠিক আছে?
হুম
এটা নিলে ৪০০০ টাকা। এই মালটা এটা হচ্ছে আপনার, এই ওভেনটা এটা অনলি ১৫০০ টাকা জান, এটা অনেক বাড়ি।
700। হুম,
আবার এখানে 3 বাটি একটা ব্লেন্ডার আছে, ১৭০০ টাকা ডেলিভারি।
এটা আছে
এরকম ৫টা আছে, ৫টা দেওয়া যাবে, সমস্যা নেই। নিলে আপনার
5টা, 1.5 কেজি। আচ্ছা,
কোনো কুরিয়ার সার্ভিসে কোনো দেখছেন এটা শুরু করবেন, কারণ হচ্ছে
হ্যাঁ হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন
এই তো আছি, ভালো আছি। কি ব্যাপার, আপনার চেহারা সুন্দর হয়ে গেছে মনে হয়?
<laughs> আপনারা দোয়া আর কি ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, শুরু করে দেন।
ভাই এটা একটা এসি ফ্রুটেবল এসি, ঠিক আছে?
হ্যাঁ
1 টন ফ্রুটেবল এসি। দেখেন আপনি হাত দিয়ে দেখেন বাতাসটা কিরকম আপনি দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, বাতাস।
এটা প্রাইস হচ্ছে ৩০,০০০ টাকা।
হ্যাঁ, 23,000 টাকা। হ্যাঁ, আচ্ছা একটু দেখাই দেন না, পলিথিন আছে না?
আমি আপনারা এটুকুর মধ্যে দেখাচ্ছি, দেখছেন
হ্যাঁ, এই যে, ঠিক আছে। হ্যাঁ
ঠান্ডাটা কিরকম দেখেন, আপনি এটা ঠান্ডাটা বুঝবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা আছে তো। হ্যাঁ, বাতাস এরকম ঠান্ডা হয় না, এটা ঠান্ডা কেন?
এটা প্রাইস আপনি এটা হচ্ছে এসি ভাই, এগুলো হচ্ছে এয়ার কুলার।
আচ্ছা এসি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে এয়ার কুলার বাতাসটা দেখাবো, এটা এখন দেখাচ্ছে আপনাকে এসির বাতাস।
হুম,
এখানে আপনার ডানে বামে উপরে নিচে দোনোটা সুইং হবে। এখানে সুইং এর এটা হচ্ছে উপরে নিচে, আর এটা হচ্ছে ডানে বামে।
আচ্ছা, হুম,
আর এখানে টেম্পারেচার আছে, আপনি চাইলে বাড়াইতে পারবেন, আপনি চাইলে কমাইতেও পারবেন।
আচ্ছা, হুম হুম
আর এটা হচ্ছে টাইম, ঠিক আছে? তারপর এটা হচ্ছে আপনার স্পিড,
হুম,
ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, তাহলে এটার দাম বলেন কত?
এটা একদম ফ্রেশ। এটা হচ্ছে ২৩,০০০ টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, 23। তারপরে হুম, হ্যাঁ, এয়ার কুলার, এটা এয়ার কুলার। হ্যাঁ, ও রানিং।
হ্যাঁ, এটা হচ্ছে এয়ার কুলার, আমি দেখাই, এই দেখেন এয়ার কুলার বাতাস কিরকম দেখেন।
হুম, একটু কই, এটাও তো ঠান্ডা।
না না, এটা হচ্ছে এটা এখনো মানে এটা আইস দিলে ঠান্ডা বাইরে হবে, ওইটা তো ডাইরেক্টলি ঠান্ডা বের হচ্ছে, এটা তো কম্প্রেসার স্টার্ট হওয়ার সাথে সাথে এটা ডাইরেক্টলি বের হচ্ছে।
ও, আইস দিয়ে ঠান্ডা বাইরে হবে, ঠান্ডা আছে। হ্যাঁ, এটা বাতাস বেশি,
এটা হচ্ছে আপনার আইস দিতে হবে, আইস দিলে এখন চলতেছে পাঙ্খা, ঠিক আছে?
আইস দিলে। হ্যাঁ, আচ্ছা,
আপনি যখন আইস দিবেন তখন ঠান্ডা বাতাস বের হবে।
হুম,
এটা প্রাইস হচ্ছে ১২,০০০ টাকা।
12,000।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। ওই সেম, ওইটাও কি সেম?
কোনটা? এটাও সেম প্রাইস, ঠিক আছে?
আচ্ছা,
এখানে একটা টিভি আছে ভাই, আমি দেখাই আপনারে।
আমার থেকে ফ্যানটা বানাই আপনার, হ্যাঁ হ্যাঁ এলজি, আমার থেকে ফ্যানটা বানাই ওই ডিসেল লাইন নাই, আমি তার কারণে দেখাই পাচ্ছি, আমি শুধু ডিসপ্লেটা দেখাচ্ছি, ঠিক আছে।
ও এলজি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে ৬৫০০ টাকা, সিঙ্গার এলজি 32 ইঞ্চি, ঠিক আছে।
৬৫০০। আচ্ছা ঠিক আছে।
আবার এখানে একটা ওয়াশিং মেশিন দেখায় এখন হচ্ছে স্টার্ট, এই দেখেন চলতেছে, দেখছেন। আবার আপনি চাইলে ডাইরেক্টলি আপনার এখানে স্পিন দিয়ে স্টার্ট দিবেন, এখন হচ্ছে স্পিন হবে,
হুম হুম
চলবে
হুম ঢাকনা খোলা যাবে না, বন্ধ, ব্রেক হয়ে যাবে।
না, ডাকনা করলে অটো ব্রেক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। ওয়ারেন্টিতে ৫ বছর লেখা আছে,
এখানে তো ওয়ারেন্টি লেখা আছে, আমার থেকে কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি নেই। আমি প্রয়োজনে পানি দিয়ে আপনাকে চেক করে দিবে যে চলতেছে, এই স্পিনটা চলতেছে, দেখেন
চালায় দেখাবো। হ্যাঁ হুম ঠিক আছে।
এটা স্পিড আরো বাড়তেছে, এই দেখেন বাড়তেছে।
হ্যাঁ ঠিক আছে, দামটা বলে দেন।
এটা প্রাইস হচ্ছে আপনার 17,000 টাকা।
হুম
এটা প্রাইস হচ্ছে 17,000 টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। আবার 10 কেজি মাল, হ্যাঁ 6 কেজি 7 কেজি বিক্রি করে 12-13 হাজার টাকা।
১০ কেজি। হ্যাঁ
আমারটা হচ্ছে কি 10 কেজি মাল 17,000 টাকা প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
১০ কেজি। আচ্ছা, তারপরে এটা কি?
এগুলো হচ্ছে এয়ার কুলার, এগুলো হচ্ছে 8,500 টাকা করে।
এয়ার কুলার। আচ্ছা ৮৫০০। হুম
আপনি যেটা মন চাই এটা নিতে পারবেন 8,500 টাকা করে, ঠিক আছে।
জি হ্যাঁ
এখানে কিছু প্রিন্টার আছে, এই প্রিন্টার, ঠিক আছে।
প্রিন্টার। আচ্ছা
এগুলো প্রিন্টার এগুলো হচ্ছে একদমই মানে মোটামুটি ইউজ হয়নি বলতে, এগুলো কার্টন ছিঁড়ে গেছে, তার কারণে আমাদের কাছে অপশনে চলে আসছে।
হুম
এগুলো প্রাইস হচ্ছে 1200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম আচ্ছা,
আর এখানে একটা ডিসপ্লে আলা, এটা প্রিন্টার প্লাস স্ক্রিনের সহকারে, ঠিক আছে। এখানে ডিসপ্লেতে শো করবে। এটা প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওইটা কি প্যাকেট?
এটা প্যাকেট, এটা একটা ইনটেক, ঠিক আছে।
আচ্ছা হুম
এটা হচ্ছে 1000 মডেলের, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 1200 টাকা, আর এগুলো প্রাইস হচ্ছে 1200 টাকা করে, Delivery free.
১২০০ টাকা করে। আচ্ছা,
তারপর এখানে একটা রুটি মেকার আছে,
এটা কি লম্বা লম্বা?
রুটি মেকার, পরোটা মেকার, দেখছেন এটা অনেক বড় ভাই, দেখছেন।
হ্যাঁ, চার কোনা পরোটা। হ্যাঁ হুম
এটা প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ফ্রি। আচ্ছা
তারপর এখানে আপনার স্যান্ডউইচ মেকার আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার 750 টাকা।
৭৫০।
হ্যাঁ হ্যাঁ দেখেন মাইক্রোওভেন, হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস, এটা এলজি ব্র্যান্ডের মাল, এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
মাইক্রো ওভেন ৩০০০ টাকা। আচ্ছা
তারপর এখানে অটো মেকার আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা, ঠিক আছে।
২৫০০।
এখানে আপনার একটা, এখানে একটা কিচেন রুম আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিচেনের চুলার উপর বসে আর কি, গরম তাপটা বের হওয়ার জন্য।
হ্যাঁ ওকে আছে।
অল এভরিথিং ওকে আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা, ডেলিভারি ফ্রি।
হুম হুম
তারপর এখানে কিছু সেন্ট্রিফিউজ মেকার আছে, আমি দেখাই আপনাদের। সেন্ট্রিফিউজ মেকার এগুলো হচ্ছে ইনটেকের মাল, কথা বুঝছেন তো?
হুম।
এখানে লেবাররা মালগুলো ক্ষতি করে ফেলছে, অনেক মাল এগুলো সবগুলো ক্ষতি করে ফেলছে, হালকা ফেটে গেছে। আমি দেখাই আপনারা, এই দেখেন ফাটা, এগুলো প্রাইস হচ্ছে আপনার 200 টাকা।
হ্যাঁ। হুম। 200 টাকা করে। আচ্ছা, ফাটা দেয় এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনি কিন্তু চালাইতে পারবেন, রানিং আছে, শুধু ফাটার কারণে আমি দিয়ে দিচ্ছি 200 টাকা, ডেলিভারি ওনার।
আচ্ছা।
এগুলো অটোমেটিক এগুলো 2500 টাকা করে, ঠিক আছে?
হুম।
এখানে একটা মাইক্রোওভেন আছে, এটা প্রাইস হচ্ছে 3300 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
তারপর এখানে আপনার এগুলো প্রিন্টার, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 1200 টাকা। আমি কিছু আপনার এটা একটা মাল খুলে দেখায়,
কি জানে বললেন, জিপার নাকি?
এটা জিপাস কফি গ্রাইন্ডার।
হুম।
এই মালগুলো আল্লাহর রহমতে অনেক সেল হয়েছে, এগুলো আরো আছে। আপনারা কেউ
হাতে বেশি নাই, সামান্য আছে।
চাইলে বিজনেস করার জন্য নিতে পারবেন, আর কেউ চাইলে আপনার ঘরে ইউজ করার জন্য পারবেন।
হ্যাঁ। হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 1400 টাকা, ডেলিভারি ফ্রি। আর কেউ যদি ব্যবসা করার জন্য নেই, কমপক্ষে 10 পিস নিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি যদি ফ্রি হয় তাহলে মানে আরো 200 টাকা কমে গেল, তাহলে কত হলো?
হ্যাঁ, তাহলে হচ্ছে যে 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা।
তাহলে আপনার এখানে আপনি যে পাইকারি নিবে 10 পিস নিতে হবে, আলোচনা সময় আগে কিছু ডিসকাউন্ট করবো, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
এগুলো প্রিন্টার, এগুলো হচ্ছে যে অবস্থা আছে এই অবস্থায়, ঠিক আছে, 500 টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন 500 টাকা।
আচ্ছা। আচ্ছা, 500। হুম।
আবার একটা আপনাকে এই জিনিসটা খুলে দেখাই,
হ্যাঁ, একটু খুলে দেখান, এটা নতুন মাল তো।
একদম সম্পূর্ণ ইনটেক মাল, বুঝছেন? এখানে অল এভরিথিং মাল আছে সব, দেখেন।
হ্যাঁ। হুম। পুরো প্যাকেট।
হ্যাঁ, এটা এই জিনিসটা দেখেন, মানে এই ডিসপ্লেতে যে দেখতেছেন, যে অবস্থা দেখতেছেন, এই সেম মাল, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, সেম মাল, ঠিক আছে। হ্যাঁ, ক্যাটালগ সহ আছে তো?
এটা প্রাইস, মার্কেট প্রাইস হচ্ছে, হ্যাঁ ক্যাটালগ সহকারে আছে, এই ক্যাটালগ সহকারে আছে।
ক্যাটালগ সহকারে আছে।
আপনি এটা মার্কেট প্রাইস হচ্ছে 15,259 টাকা, আমার প্রাইস হচ্ছে 6,500 টাকা, প্লাস ডেলিভারি ফ্রি, তাও মনে রাখিয়েন, ঠিক আছে?
হ্যাঁ, 6500। আচ্ছা। হুম। হুম।
কিছু ব্যায়াম মেশিন আছে, এটা মিটার আলা, এই মিটার আলা, এটা আপনি যখন রানিং করবেন মিটারটা চালু হবে, ঠিক আছে?
হুম। হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি, দেখেন আমি চালু করে দেখছেন এটা চালু হয়েছে, দেখছেন?
হুম।
আমি শুধু একটু লড়াই দিয়েছি, এটা চালু হয়ে গেছে। এটা প্রাইস হচ্ছে আপনার 5,500 টাকা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ। আচ্ছা,
আর এগুলো নিলে 4,500 টাকা, আর এটা নিলে 4,000 টাকা, 4,000 টাকা না 3,500 টাকা, এটা নিলে 3,500 টাকা প্লাস ডেলিভারি ফ্রি।
4500, 3500। হুম।
যদি বলি এটা কি কারণে 3,500 টাকা, এ দেখেন সিটটা দেখছেন,
হ্যাঁ, সেটার মধ্যে একটা কভার লাগাই নিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তার কারণে আমি 3,500 টাকা দিই। এগুলো নিলে 2,000 টাকা ডেলিভারি ফ্রি, আর এটা নিলে 2,500 টাকা, তাও ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, ওগুলো চালু আছে সব।
সব সম্পূর্ণ এভরিথিং চালু আছে।
তারপরে এখানে গিয়ে চুলে টুলে এগুলো কি?
এই ম্যাট এগুলো
আচ্ছা, এগুলো নেট, নেট 100 টাকা করে।
100 টাকা করে, 100 টাকা করে, যে তার থেকে যে তিনটা আছে তিনটা টাকা দিতে পারবেন।
তারপরে ওই যে কড়াই টড়াই, এটা কি? কড়াইটা কি?
এটা জার্মান কোয়ালিটি, ঠিক আছে, লেখা আছে, এটা মার্বেলের, এটা প্রাইস হচ্ছে 1700 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম। ভিতরে পরিষ্কার আছে। ফ্রেশ ফ্রি। আচ্ছা, তারপরে হ্যাঁ 1500 টাকা।
এখানে একটা চুলা আছে, এটা 1500 টাকা। এটা কোনো আপনার থাকতে থাকতে ময়লা পড়ে গেছে, এই কারণে 1500 টাকা।
তারপরে এই যে প্যাকেটগুলি, প্যাকেট এলাগুলি।
এই প্যাকেট গুলো সামনে আছে, আমি দেখাবো আপনাদের।
আচ্ছা
এগুলো প্রাইস হচ্ছে 2200 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, হ্যাঁ
কিছু পাস্তা মেকার আছে, এটা প্রাইস হচ্ছে আপনার, এটা পাস্তা মেকার, এটা থাকতে থাকতে পুরাতন হয়ে গেছে, এটা 2200 টাকা।
পাস্তা মেকার। আচ্ছা,
আর ইনটেক নিলে 3000 টাকা পড়বে।
হুম
এই ফিশার নেট হচ্ছে আপনার 300 টাকা।
হুম
এই এয়ার কুলারটা 3500 টাকা, ঠিক আছে, ডেলিভারি ফ্রি যান।
হুম
তারপর এই চুলাটা 2200 টাকা, ডেলিভারি ফ্রি। এই ওভেনটা 3500 টাকা, তাও ডেলিভারি ফ্রি যান।
আচ্ছা,
এখানে কিছু প্রিন্টার আছে, এগুলো ইনটেক ইউজ হয় নাই, ঠিক আছে।
তিনটা। হ্যাঁ,
আপনার এগুলো কার্টন ময়লা পড়ে গেছে, ময়লা ট্যাপ কার্টনটা ট্যাপ পড়ে গেছে, ছিঁড়ে গেছে, তার কারণ আমাদেরকে অপশনে দেওয়া হয়েছে। এগুলো নিলে 1200 টাকা ডেলিভারি ফ্রি, আর এটা নিলে 1500 টাকা, ঠিক আছে।
হুম
কিছু কটবাটি আছে, এটা হচ্ছে 3 বাটি, এটা হচ্ছে 1 বাটি।
হুম
এক বাটি নিলে 500 টাকা, 3 বাটি নিলে 800 টাকা।
আচ্ছা,
এই মেশিনটা এটা নিলে 4000 টাকা প্লাস ডেলিভারি ফ্রি।
4000 ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
হ্যাঁ,
এই মালটা এটা হচ্ছে আপনার পিজা মেকার, ঠিক আছে, এটা অনেক বড়, এটা প্রাইস হচ্ছে 2500 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মেকার মেকার। হ্যাঁ, হুম
আর এই ওভেনটা এটা অনলি 1500 টাকা দাম।
হুম
এই 5 বাটি এগুলো নিলে 1500 টাকা।
হুম মিনার।
হ্যাঁ, তারপর এখানে কিছু টোস্টার আছে, এই টোস্টার গুলো 700 টাকা, এটা অনেক বাড়ি, ঠিক আছে, 700 টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, 700। হুম
মনে রাখেন, আমার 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 কাজ হচ্ছে সবগুলো ডেলিভারি ফ্রি। তারপর এখানে 3 বাটি একটা ব্লেন্ডার আছে, এই 3 বাটিটা ব্লেন্ডার হচ্ছে 4000 টাকা পড়বে, এই 3 বাটিটা পড়বে 4000 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ওই আয়রনটা?
এই আয়রনটা হচ্ছে অরিজিনাল জাহাজের, দেখেন এটা আপনার মিয়াকুর অরিজিনাল, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 1000 টাকা, ডেলিভারি ফ্রি দাম।
হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি।
এই চুলাটা 1500 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, চুলা। হুম
রুটি মেকার 1700 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে, 2000 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
হুম মানে আপনার কাছে সব ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সবগুলো ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ঠিক আছে।
তারপর এখানে রুটি মেকার এগুলো নিল 1700 টাকা, আপনি যেটা মন চাই এটা দেখাবো, শুধু স্ক্রিনশট মেরে বাড়াবেন, 1700 টাকা।
হ্যাঁ, 1700। হ্যাঁ, আচ্ছা,
তারপর এখানে কিছু আপনার স্যান্ডউইচ মেকার আছে, এগুলো হালকা ভাঙা থাকতে পারে, 2 পিস নিলে 900 টাকা,
হ্যাঁ, 2 পিস 900 টাকা, 1 পিস 500।
এক পিস নিলে 500 টাকা। আর যদি ভালোগুলো নেন তাহলে এগুলো 500 টাকা ডেলিভারি করবে।
আচ্ছা, হ্যাঁ, এই চেয়ারগুলি?
এই চেয়ারগুলো এগুলো নিলে 1700 টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একটা 1700 টাকা করে।
হ্যাঁ, 1700 টাকা ডেলিভারি ফ্রি। আপনি দেখেন একটা দেখেন, এটা বাংলা মাল না,
হুম, এস এস এর কয়টা আছে?
হ্যাঁ সম্পূর্ণ আছে। এরকম 5টা আছে, 5টা দেওয়া যাবে, সমস্যা নাই।
5টা। ঠিক আছে।
হুম, ধামা।
এগুলো হচ্ছে কোরবান আসতেছে, এগুলো আপনার লান থেকে মাংস ফুলাইতে পারবেন।
হুম, হ্যাঁ, এগুলো তো অপশনের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অপশনের চায়না মাল, কথা বুঝছেন?
হুম, আচ্ছা, না মাল দাম কমায় বললেন, এগুলো তো সবার বাসার সামনে, মার্কেটের সামনে আছে।
আমি বলি এগুলো আছে, দেওয়া যাবে, কিন্তু এগুলো আপনি একটা আলগা দেখেন, এই জিনিসটা কিন্তু আপনার চায়না বলতে অরিজিনাল চায়না, এগুলো এখানে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারপরে এই দামাটা দেখেন,
ওটা তো আরো ওজনে বেশি, এটা তো পুরা, ও বাবা, 1.5 কেজি।
দেখেন আপনি এই জিনিসটা নিলে আপনার 800 টাকা ডেলিভারি ফ্রি, কথা বুঝছেন?
আচ্ছা, হুম,
আর এটা নিলে 500 টাকা, তাও Delivery free.
500 টাকা। ওমা,
এটা নিলে 700 টাকা, তাও ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
ডেলিভারি। আচ্ছা আচ্ছা,
কিছু ছুরির রেট আছে,
হ্যাঁ, ছুরি বক্স।
ছুরি বক্স, এখানে 6 পিস মাল,
হুম হুম,
6 পিস মাল, এটা প্রাইস পড়বে 900 টাকা, ডেলিভারি ফ্রি।
900 টাকা, ডেলিভারি ফ্রি।
6 পিস মাল 900 টাকা।
ঠিক আছে, হ্যাঁ,
এখানে আপনার ঘর পর্যন্ত পৌঁছে গেছে, ডেলিভারি ফ্রি না, কথা বুঝছেন?
ডেলিভারি ঠিক আছে। হ্যাঁ,
এগুলো হচ্ছে 2500 টাকা করে। এগুলো চার্জার রিচার্জেবল, আমি দেখাই আপনার একটা, হ্যাঁ আপনার একটা দেখাই।
রিচার্জেবল। আচ্ছা,
এটা হচ্ছে লাইট,
হ্যাঁ,
ঠিক আছে? দেখেন ফ্যানের বাতাস।
হুম, ওইটা চলো না, চার্জ নাই।
এটা হচ্ছে 6 ভোল্টের মাল, এগুলো 6 ভোল্টের মাল, চার্জ না মনে হয়, কারণ
কয় বল এগুলি? 6 বল।
এগুলো 6 ভোল্ট, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ডেলিভারি ফ্রি। কোনো কুরিয়ার সার্ভিসে কোনো মাল ক্ষতি হলে দোকানদার দায়বদ্ধ থাকবে না।
হুম, হ্যাঁ,
এই ছাতাগুলো অনেক বিশাল বড়, দেখেন দেখায় আপনার একটা খুলে, অপশনের মাল এগুলো,
এগুলি কি অপশন? হুম,
দেখেন অনেক বড় মাল, দেখছেন অনেক বড়, দুইজন ঢুকতে পারবে কমপক্ষে, এমনি মোটা হইলে দুইজন ঢুকতে পারবে, আর চাকরি করে তো 3-4 জন ঢুকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে?
এগুলো প্রাইস হচ্ছে 750 টাকা, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
750, Delivery free.
হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের আজকে ডেলিভারি, দেখছেন?
এগুলো ডেলিভারি আছে। হ্যাঁ, সব প্যাকেট করে রাখছে।
হ্যাঁ কোনো।